সো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের বরজটি লাগানো হয়েছিল প্রায় 3 দিন হয়ে গেছে, বৃষ্টির কারণে আমরা মানে বরজের ভিতরে আসতে পারি না। জানেন যে বরজ যখন লাগানো শেষ হয়ে গেছে তার দিন থেকেই প্রায় বৃষ্টি শুরু হয়েছে, এই কারণে আমরা বরজের ভিতরে মানে কাজ করতে পারি নাই। এখন যাচ্ছি 3 দিন পরে, দেখা যাক আমাদের বরজের লগুলো কেমন আছে দেখতে। দর্শক, চলে আসলাম আমরা কিন্তু সেই বরজের ভিতরে। দেখতে পাচ্ছেন আমাদের সেই বরজটির ভিতরে চলে যাচ্ছি। আর বৃষ্টির কারণে দেখুন পানি কিন্তু মানে ড্রেনের ভিতরে বাঁধা আছে। আমি এখন আজকের হলো জুম্মার দিন, মানে 12টা বাজেছে এখন। মনে করলাম বৃষ্টির ভিতরে ভিজে দেখে আসি বরজের, 3 দিন এর ভিতরে আসা হয়নি, বরজের ভিতরে কি অবস্থা, তাই যে দেখতে আসলাম। সো এখন এসে দেখতেছি মানে এর ভিতরে পানি কিন্তু এই যে বেঁধে গেছে, পানি সরানোর একটা লাইন করতে হবে ভালো। আর আমরা এদের ভিতরে বৃষ্টি হচ্ছে এই কারণে মানে পানি বেশি বাধা বাধা লাগতেছে। আর এর যে ভিতরে যে ইয়ে মানে বরজের ভিতরে স্প্রে করতে হতো বা খোল মাটি দিতে হতো, আমরা কিন্তু দিতে পারি নাই। আর দেখতে পাচ্ছেন মানে বিশেষ করে বরজে কিন্তু এই যে জাবি পোকা বলে, এই যে জাবি পোকা কিন্তু বরজে লেগে গেছে। আর যেহেতু জানেন মানে স্প্রে করার মানে লাগানোর একদিন পরে বা সেদিন থেকে স্প্রে করতে, আমরা কিন্তু সেটা করতে পারি না, এই কারণে এই যে জাবি পোকা লেগে গেছে পানি। দেখুন এই যে দেখতে পাচ্ছেন জাবি পোকা লেগে গেছে। এই যে জাবি পোকা লেগে গেছে এই দেখেন। যেহেতু আমাদের স্প্রে করতে হতো আমরা করতে পারিনি, এই জন্য জাবিটা লেগে গেছে। আমরা যদি আল্লাহ রহমত করে একটু বৃষ্টি বাদল কম হয়, মানে বৃষ্টি না হয়, তখন আমরা কিন্তু স্প্রে করে দেবো। সো আমাদের যে বরজটি মানে আগের যে ইয়ে ছিল ওর থেকে কিন্তু অনেকটাই মানে ইয়ে আছে, ভালো আছে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই কারণে পানি কিন্তু মানে পিলির ভিতরে বেঁধে বেঁধে গেছে। আমরা এটা নিষ্কাশন করার একটা ব্যবস্থা করতে হবে। যেহেতু পিল চাষলে এমনিতেই মানে পিল চাষে তখন খোল মাটি দিতাম, তখন আমরা কিন্তু ইয়ে করতে পারতাম, মানে পানিটা আর থাকতো না। এখন এই কারণে পানি থেকে যাচ্ছে। দেখুন দর্শক কত পরিমাণে জাবি পোকা লেগেছে, দেখুন প্রচুর পরিমাণে জাবি পোকা লেগে গেছে। দেখুন এতে মানে যে মাথার পানের যে লতায় লতার কিন্তু প্রচুর ক্ষতি করে এগুলোতে, এই জন্য বেশি ক্ষতি হবে। আমাদের বড়দের আগার লাইনও কিন্তু খুবই মানে ভীষণ ভালো, কিন্তু জাবির জন্য একটু স্প্রে করতে হবে। আর যে আমরা অনেকদিন ধরে লাগাতে পারি না গাছগুলো কিন্তু মানে ইয়েতে ছিল, মানে চালে ছিল, এই কারণে আমাদের এই যে পান একটা করে প্রায় নষ্ট হয়ে যাবে না এখানে। এই যে পান থেকে নষ্ট হয়ে যাবে এখান থেকে, কেননা আমরা প্রায় 15-20 দিন ধরে লাগানোর চেষ্টা করতেছি, কিন্তু বর্ষার কারণে লাগাতে পারতেছি না।
আমরা লাভাতে পেরেছি, 2 দিন বৃষ্টি হচ্ছিল না, এই কারণে আমরা লাভা দিছিলাম, কিন্তু এখন যে আমরা স্প্রে করে খোল মাটি দেবো এই যে সুযোগটাই আমাদের দিচ্ছে না। এখন যে আল্লাহ পাকি কি করবে তা ভালো বুঝতে পারতেছি না। গাছের যে কন্ডিশন আছে খুবই ভালো, কিন্তু আমরা ঠিক মতন যে পরিচর্যা করতে হয় পরিচর্যাগুলো করতে পারতেছি না। দর্শক, দেখতে এসে দেখি এখানে লওয়া মনে হয় একটা মারা গেছে। দর্শক, এই যে দেখছেন পান কিন্তু মানে আউড়ে গিয়েছে। এই যে গাছটা কিন্তু মারা গেছে। মানে এখানে প্রায় 1 বিঘা মতন জমিতে পানের গাছ লাগানো। ওই তো এই যে সমস্যা হয়েছে, এখানে ভেঙে গেছে, মানে যখন এই টানাটানি করছে দেখেন এখানে ভেঙে গেছে, এই কারণে গাছটি মারা গেছে। মানে এত বড় যে লয়ার একটা লয়ে মারা ফেলাম, কিন্তু এটার কারণ ছিল হলো ভেঙে যাচ্ছে, এই কারণে লোকের ইয়ে হচ্ছে, মারা গেছে। দর্শক, 3 দিনের ভিতরে মানে লয়ার দেখুন, লয়ার কিন্তু ভীষণ শিকড় মানে গজিয়েছে 3 দিনের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লয়ার নতুন করে শিকড় গজাচ্ছে। আর যদি আমরা এতে খোল মাটি ঠিক মতন দিতে পারতাম তাহলে হয়তো এর থেকে বেশি ভালো হতো। সো গাইস, আজকে আমি বরজের ভিতরে এসে একটা জিনিস দেখতে বেশিরভাগ বুঝতে পারলাম, সেটা হলো আমাদের এই যে বরজে বেশিরভাগ জাবি পোকা লেগেছে, মানে এটা আমাদের নিষ্কাশন করার একটা ব্যবস্থা করতে হবে। যেহেতু বৃষ্টি আসছে, দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি পড়তেছে, কিন্তু এখন এই যে বরজে বৃষ্টি পড়তেছে। আর আজকে জুম্মার দিন আমি নামাজ পড়তে যাবো, এই কারণে আর হবে না। আর যদি বৃষ্টি বাদল কম হয় কালকে, তাহলে অবশ্যই আমরা কালকেরা স্প্রে করে দেবো। এতে জাবি পোকার জন্য মার্শাল স্প্রে করলে ভালো হয়, বা টাপগার এই ধরনের কিছু কীটনাশক স্প্রে করলে মানে 1 ঘন্টার ভিতরেই জাবি পোকা কিন্তু নির্মূল হয়ে যাবে। আর আমরাই ব্যবহার করি ওইটা, আমাদের ওইটা ভালো মানে উপকারিতা পাইছি, এই কারণে আমরা ওইটা ব্যবহার করি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে বড় যে পান, খুবই বড় সাইজের পান, এই দেখুন খুবই বড় সাইজের পান। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পানের বিষয় মানে ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে থাকুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস, অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি।